কি হলো, অভিমান করেছেন তো? ডাক বাক্স খুলে রোজ চেক করেছেন উড়ো চিঠি এসেছে কিনা। আসলে ব্যক্তিগত সুখ দুঃখের মেঘ আর রোদ্দুরের খেলায় কটা দিন একটু আটকে গেছিলাম, তাই আসতে দেরি হলো। তবে সমস্ত কিছু জমা করে রেখেছি, সমস্ত গল্প একে একে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। দেশের গণ্ডি পেরিয়ে এই দুটো মাস হলো আমেরিকার এডিসনে আমরা থাকি। এখানে আকাশে কখনো মেঘ, আবার কখনো একশো ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যাচ্ছে তাপমাত্রা। কখনো রান্নাঘরে বানানো হচ্ছে ম্যাঙ্গো লাস্সি, আবার কখনো পাতলা মাছের ঝোলে দিন যাপন। তার মধ্যেই পটুম্যানের স্কুল আর তার স্কুলের একেবারে বছর শেষের নানা রকমের কার্যকলাপ চলছে। আমিও টুক করে সুযোগ পেয়ে ঘুরে এলাম স্থানীয় গুরদুয়ার থেকে। এখানে আসলে মনটা একটু শান্ত হয়ে যায়, কয়েক মিনিট মনে হয় যেন জীবনে দুঃখ কষ্ট কিচ্ছু নেই। এখানে বসে একবেলার খাওয়া খেলে মনে হয় যেন কৃতজ্ঞ থাকতে হয় আমাদের পরমেশ্বরের কাছে। আর পটুম্যানের ব্লাড টেস্টটা ডিউ ছিল, সেটাও হলো। চলুন গল্পটা শুরু করি তাহলে। সেই নব্বইয়ের দশকে উত্তর কলকাতার এক পাড়ায় বেড়ে ওঠা আমার। আমাদের বন্ধুদের দলে বুড়ি পিঙ্কির সঙ্গে একটা করে আমনদীপ কৌর থাকত। তাদের সঙ্গে কয়েকবার যে গুরুদ্বারে যাওয়ার সুযোগ হয়নি তা কিন্তু নয়। সেই সমস্ত স্মৃতি উস্কে দিতে আজকে এই আমেরিকার বুকে চম্পাদির হাত ধরে গেলাম গুরুদ্বারাতে।
খুব সুন্দর রাস্তাটা।
হুম, রাস্তা খুব সুন্দর।
এখানে স্নোফল হয়, এই রাস্তা তখন সাদা হয়ে যাবে।
ওরে বাবা, সাদা সাদা।
গাড়ি চালাতে অসুবিধা হয় না?
হ্যাঁ, ভীষণ কিন্তু তোমাকে রাস্তা হাইওয়ে পরিষ্কার করে দেবে।
অসুবিধা হয় না? আচ্ছা।
সারা রাত্রি ধরে তোমার আইস সব নুন ছড়িয়ে রাস্তা পরিষ্কার করে দেবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
নতুন নতুন সব রাস্তা আর নতুন নতুন সব নিয়মকানুন, এই সমস্ত নিয়ে গল্প করতে করতে পৌঁছে গেলাম গুরুদুয়ারার বিশাল পার্কিং লটে। চলুন এবারে ভেতরে যাই।
এইখানে না, এখানে বসে সব খাওয়া দাওয়া হয় না তো, মানে ওইখানে বাইরে প্রচুর।
হুম, আচ্ছা
তারপরে আরো আরো ট্রেন খাটায় ইয়েতে খ্রিসমাস, এই খ্রিসমাসের সময় তোমার, তারপরে যে দেওয়ালিতে, গুরু নানকের জন্মদিনে আসবে যখন দেখবে না মানে।
আচ্ছা। দরজাটুকু ঠেলে ভিতরে ঢুকেই দেখি মাথা ঢাকার সব কাপড় রাখা, আর এখানে সমস্ত কোট রাখা, হুইল চেয়ার রাখা। তার ভিতরে ছোট ছোট খোপে জুতো রেখে ভেতরে ঢুকতে হবে। বেশ সুন্দর আয়োজন। চলুন আগে জুতোটুকু রাখি, তারপরে শুদ্ধ চিত্তে ভেতরে যাই। জীবনে যে কয়েকবার শিখ বন্ধুবান্ধবের সাথে গুরুদুয়ারায় যাওয়ার সুযোগ হয়েছে, শুনেছি সেখানে জুতো সাজিয়ে রাখা, পরিষ্কার করে রাখাও এক ধরনের সেবা। ওরা সেটা করত। চলুন এবার ভেতরে যাই। ভেতরে তখনও পাঠ চলছে, তাই আমরা বাইরেতেই দাঁড়ালাম। এই সময় হাঁটাচলা করা বা ওইভাবে সামনে চলে যাওয়াটা বোধহয় উচিত না। তারপরেই সবাইকে প্রসাদ দেওয়া হবে বলে একটা করে টিস্যু পেপার দিয়ে গেলেন হাতে। আমরা একটা জায়গায় বসেই ছিলাম, তখন আমি ভেতরে যাইনি। আর দেখলাম একেবারে প্রসাদ নিয়ে সবাইকে দেওয়া হচ্ছে। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত একটা পরিবেশ। এই হালুয়া প্রসাদ আমাদেরকে দিয়ে যাওয়া হলো। অপূর্ব সুন্দর স্বাদ। এ স্বাদের তুলনা বা এই স্বাদ কেমন সেটা বিবেচনা করার যোগ্যতাও আমার নেই। তারপরে আমরা বসেছিলাম খাবার খেতে, দুপুরের খাবার। দুহাত পেতে নেওয়া গরম রুটি, মিষ্টি আর ডাল, চানা মশলা, এই সমস্ত একে একে আসতে থাকলো। লঙ্গারে বসে একটা বেলার খাবার খেলে মনের মধ্যে জানেন তো একটা অদ্ভুত অনুভূতি হয়, যে পাওয়া না পাওয়ার হিসেব সবসময় মেলাই না মনের মধ্যে, আর উঁচু নিচু জাতপাত এইসব চিন্তাভাবনা চলে যাদের মনে, সে সব কিছু না ওই দরজাটার বাইরে রেখে আসতে হয়। সারা জীবন ধরে সঞ্চয় করা যাবতীয় অহংকার ওই দরজাটার বাইরে রেখে আসতে হয়। ঈশ্বরের কাছে আমরা সবাই সমান। এখানে কার কি যোগ্যতা আছে, কে কতটা জীবনে রোজগার করে, কোনো কিছুর কোনো মানে নেই। ওনার কাছে আমরা সবাই সমান।
শুধু এইটুকু জিনিস আমরা এইখান থেকে বাইরে বেরোলে কেন জানি না মনে রাখতে পারি না। তখন ওই মনের মধ্যে কারোর সাথে একবারটি কথা বলার সময় দাঁড়ি পাল্লা এসে দাঁড়ায়, বিচার করি, তুলনা করি। চলুন এই গুরুদুয়ারার কিচেনটাও একবার আপনাদেরকে ঘুরিয়ে আনি। চম্পাদি এখানে বহুদিন ধরে আসা যাওয়া করেন তো, সেজন্য ওনার সবাইকে চেনা। ওইখানে মেশিনগুলো দেখছেন, ওইখানে হচ্ছে বাসনপত্র ধোয়া, আর এখানে বাসনপত্র মোছামুছির সমস্ত কাজ চলছে। এখানে সবাই সেবা করতে এসছেন, মানুষের সেবা, তাতেই পুণ্য অর্জন। পরিষ্কার পরিচ্ছন্ন বিশাল এক কর্মযজ্ঞ চলছে। কেউ বাসন মুছছেন, কেউ বা সবজি কাটছেন, কেউ বা রান্না করছেন, কেউ বা পরিবেশন করছেন। অদ্ভুত সুন্দর ব্যবহার, নিমেষে আপন করে নেওয়ার মতো ব্যবহার। হাসি মুখে কিচেনটাও দেখতে দিলেন আমাকে। বিশাল বিশাল হাঁড়ি কড়ায় প্রতিদিন এখানে রান্নাবান্না হয়। হয়তো এর থেকেও বড় বড় হাঁড়ি কড়া আছে এনাদের, যেটা বিভিন্ন উৎসবে অনুষ্ঠানে বেরোয়। সে এক বিশাল কর্মযজ্ঞ। নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না যে এত সুন্দর আয়োজন এত সুশৃঙ্খলভাবে হতে পারে। যে যার কাজ করছেন মুখ বুজে নিয়ম মেনে। অদ্ভুত ভালো লাগলো আজকের দিনটা। আমি খেতে যাওয়ার আগে একবার এখানে এসে মাথা নত করে আমার শ্রদ্ধা জানিয়ে গেছি। তো ভাবলাম তখন তো ভিডিও করা হয়নি, এখন চলে যাওয়ার আগে আরেকটি বার এলাম। বাই গুরুজি দা খালসা, ওয়াই গুরুজি দা ফতেহ। আমি পটুম্যানের জন্য প্রার্থনা করেছি আর আপনাদের জন্য এই ভিডিওটা এখন করে নিলাম। এখানে জানেন তো আরও একটি ছোট্ট ঘর আছে পাশে, যেখানে এই গ্রন্থকে শয়ন দেওয়া হয়। তার সঙ্গে অজস্র ধর্মগ্রন্থের একটি আলমারি আছে, যেখান থেকে নিয়ে আপনি পড়তে পারবেন। আর এই বিশাল জায়গা জুড়ে হয় প্রার্থনা বা গ্রন্থপাঠ। চলুন এবার বেরিয়ে পড়ব।
ও, ভিতরে যখন অনেক ভিড় হয়ে যায় তখন মানুষ এখানেও খায়।
অনেক ইয়ে খাবার নিয়ে এসে এখানে, এখানে আরো দু একটা টেন্ট এখন খাটানো হয় এই বিয়ের সময়।
আচ্ছা,
ওইখানে একটা খাটানো হয়, ওইখানে একটা খাটানো হয়।
ওই গুরু নানকের জন্মদিনে।
হ্যাঁ, জন্মদিন, দেওয়ালি।
আচ্ছা।
খুব সুন্দর এক অভিজ্ঞতা মনের মধ্যে নিয়ে এবার চললাম বাড়ির দিকে। পটুম্যানের আসার সময় হয়ে গেল তো স্কুল থেকে। এগলি ওগলি আনাজ কানাজ ঘুরে এবার চললাম বাড়ির দিকে। আজকের দিনটাও বেশ মেঘলা মেঘলা, তবে ঠান্ডা খুব একটা নেই, বৃষ্টি হয়নি আজকে। সুন্দর একটা আবহাওয়া। এক্ষুনি পটুম্যানও এসে যাবে বাড়ি যাওয়ার পরপরই।
টি শার্ট স্কুল থেকে দিয়েছে, চল।
স্কুল থেকে আজ পটুম্যান স্কুলের দেওয়া টি শার্ট পরে বাড়ি ফিরেছেন। এই যে পটু সিং উঠছেন এখন ওপরে, আর এই হচ্ছে ওনার স্কুল থেকে দেওয়া টি শার্ট। ভীষণ খুশি মনে হয়। পটুম্যান স্কুলে ভর্তি হতে না হতেই পটুম্যানের স্কুলের বছর শেষ, তাই জন্য এই সপ্তাহটায় অনেকগুলো পার্টি থাকবে পটুর। আজ যেমন যাচ্ছে চিপস নিয়ে, পটুদের ক্লাস পার্টি আছে। ক্লাসের সমস্ত বাচ্চারই কোনো না কোনো একটা দায়িত্ব আছে। পটুম্যানের পড়েছে চিপসের দায়িত্ব। আর পটুম্যানের বাবাও এদিকে আজকে অফিস ছুটি নিয়ে যাচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ডকুমেন্টেশনের জন্য। এরপরে আরেকদিন অনলাইন রিটেন টেস্ট দিতে হবে পটুম্যানের বাবাকে, তারপরে হবে ড্রাইভিং লাইসেন্স, আর তারপরে আসবে পটুম্যানের বাহন। ছন্দক চলে যাওয়ার পরে আমিও বেরিয়েছিলাম টুকটাক কাজে বা পাড়া বেড়াতে। একটা বিনা কারণের আড্ডা, আজকে কি রান্না করলি জানিস তো, সেই দিন এইটা হয়েছিল। এই গল্পগুলো ছাড়া জীবনটা একেবারে বিস্বাদ, তাই না? আমারও এই পাড়া বেড়ানোটা আমাকে খানিকটা অক্সিজেন দেয়। কার সাথে পাড়া বেড়াই সেটা তো দেখাতে পারি না, তবে যার সাথে পাড়া বেড়াই সে আমার খুব মনের কাছের একটা মানুষ। তার সাথেই এদিক সেদিক ঘুরতে ঘুরতে বাড়ি ফেরার পথে কাজকর্ম সেরে একটু ধোসা খেলাম। আমেরিকাতে আবার এখানে ধোসার দোকানও আছে প্রচুর। আর এইটা হচ্ছে একটা চাট, এই দুটোই খেলাম। বাটি ভর্তি ভর্তি সাম্বার নিয়ে অনেকক্ষণ ধরে গল্প করলাম আর তারপর বাড়ি ফিরে এলাম। পরের দিন পটুম্যান গেল একেবারে বাথিং স্যুট পরে। আজকে আছে ওর স্প্ল্যাশ ম্যাট। এসব কী জিনিস তা তো জন্মেও জানতাম না, তবে মনে হচ্ছে ওই জল ছিটিয়ে একটুখানি মজা করবে বাচ্চারা, সেরকমই কোনো একটা আয়োজন হবে স্কুলে। সেই জন্য তোয়ালে, এক্সট্রা জামা কাপড় এই সমস্ত সঙ্গে দিয়ে দিয়েছি। আর পটু একেবারে ঘর থেকেই বাথিং স্যুট যেটা হয় সেটা পরে যাচ্ছে। এটাও এই অ্যামাজন থেকে কিনলাম নোটিশ আসার পরেই। আর এই যে এই জায়গাটা দেখুন, একেবারে তক্তা দিয়ে মুড়ে সমস্ত গর্ত বুজিয়ে দিয়ে গিয়েছে, যাতে আমাদের ওই ছোট ছোট মিষ্টি সৈন্যগুলো আর আক্রমণ করতে না পারে। এরকম কখনো কখনো হয় না বলুন, যে যেটা সত্যিই ক্ষতিকর মনে হচ্ছে তাও সেটা মিস করছি। ওই বাচ্চাগুলো ভীষণ মিষ্টি ছিল, হয়তো জানি ওদের ঘরে পুষতে পারবো না, কাছে ডেকে আদর করে গায়ে হাত বোলাতে পারবো না, তবুও ওরা চলে যাওয়ার পরে মিসই করছিলাম খানিকটা। পটু স্কুলে চলে গেল হাসি মুখে। আজকে পটু দারুণ মজা করবে, পটু জল ভালোবাসে তো আমি জানি। আর আমি বানাচ্ছি এখানে ম্যাঙ্গো লাস্সি, পাকা আম, দই, একটুখানি চিনি আর বিট নুন, এই সমস্ত কিছু দিয়ে একেবারে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি মিক্সিং জারে, তারপরেই হয়ে গেল ম্যাঙ্গো লাস্সি।
শ্যামবাজারে ম্যাঙ্গো লাসি খেতাম, প্রচুর খেয়েছি। একটা সময় তো কলেজ গেলেই প্রতিদিন খেতাম প্রায়। ওপরে একটুখানি কাজু কিশমিশ দিয়ে দিত। সেই সব দারুণ সব দিন ছিল। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখুন, এইটা হচ্ছে আমাদের ফিল্টার। দেখতে অনেকটা ওই আমাদের জল ভরার জগের মতো। এর ভিতরে একটা ফিল্টার লাগানো আছে, যেটা চেঞ্জ করতে হয় প্রত্যেক তিন মাসে। আর এইখানে জল ওপরে একটা লেভেল দেওয়া আছে, সেই অবধি দিলে নিচে ফিল্টার হয়ে জলটা জমা হয়। তারপরে ভরে নিলেই গ্লাসে আপনি খেতে পারবেন। দাঁড়ান একটু জুম করে দেখাই এখানটায় কি ইন্ডিকেশনগুলো দেওয়া হয়। এখানে ফিল্টারের হেলথটা কীরকম সেই ইন্ডিকেশনটাও দিয়ে দেওয়া হয়। ওই যে স্ট্যান্ডার্ড ফিল্টার বা ওটা চেঞ্জ করতে হবে কি না সেই মতো একটা করে লাইট চলে। এখানে অনেকের বাড়িতেই এই ধরনের ফিল্টারগুলো ইউজ করতে দেখলাম। আমরা এটা কিনিনি জানেন তো, চম্পাদির কাছে একটা এক্সট্রা ছিল, সেটা আমাদের দিয়েছেন। আজ পরের দিন, এখন বাজে ভোর পাঁচটা। এখন আকাশ লাল হয়ে উঠেছে, সূর্য উঠছে প্রায়। আমরা এত সকালে উঠি না, তবে আজকে শনিবার তাও উঠেছি, কারণ আজকে পটুর ব্লাড টেস্ট আছে। একটু যে ভয় করছে না সেটা বললে মিথ্যে বলা হবে, ভয় আমার করছে, কারণ পটু তো বোঝে না, ও যদি ব্যথা পায় ও চিৎকার করে। আর এখানে হয়তোবা পটুর হাত পা চেপেও ধরবে না, তখন কি হবে? যাই হোক, ঠাকুরের নাম নিয়ে আমরা এক্ষুনি বেরিয়ে পড়ব। আমার এক দাদা আর দিদি আসছে আমাদের নিতে। এই যে আমরা এখন ব্লাড টেস্ট করে বেরিয়ে এসেছি। পটু এখন ঠিক আছে, তবে কান্নাকাটি প্রচুর করেছে, এক হাতে হয়নি তাই দুই হাতে ছুঁচও ফোটাতে হয়েছে। এখন পটু ম্যান গাড়িতে বসে বসে কেক খাচ্ছে, খালি পেটে এসেছিল তো। আর আমার সেই দাদা আর দিদি যারা আজকে আমাদেরকে সাড়ে ছটার সময় বাড়িতে গিয়ে নিয়ে এসেছিল, তারা ঠিক করেছে পটু ম্যানকে অনেকটা ঘুরিয়ে মন ভালো হলে তবেই বাড়িতে ছাড়তে যাবে। সেই জন্য পটু জল ভালোবাসে বলে জল দেখাতে আজকে একটা পার্কে নিয়ে এসছে। এখানে আবার জলের মধ্যে ফোয়ারাও আছে। আজ পটুম্যানের দৌলতে বহু বছর পরে একটা মর্নিং ওয়াক করার জায়গায় এলাম, এমন সুন্দর সবুজ একটা জায়গায়। মনে পড়ে যাচ্ছে সে কবে ছোট্টবেলায় আমরা মর্নিং ওয়াক করতে রবীন্দ্রভারতীর মাঠে যেতাম। পরে সেটা আমার ইউনিভার্সিটি হয়েছিল বটে, তবে বেশি করে মনে পড়ে সেই মর্নিং ওয়াকের সকালগুলো। যতই একেবারে বড় রাস্তার পাশে হোক না কেন, নিস্তব্ধতা কিন্তু আছে।
এখানে কেউ মাছ ধরছে, কেউ বা নিজেদের পোষ্যকে নিয়ে ঘুরছে, আবার কেউ কেউ আমাদের মতো এমনি এমনি ঘুরে বেড়াচ্ছে বা মর্নিং ওয়াক করছে বা ব্যায়াম করছে, যোগা করছে। খুব সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি, শান্ত, পাখির ডাক শোনা যাচ্ছে। আর এই ছোট্ট একটা লেকের উপরে কি সুন্দর একটা ব্রিজ তৈরি করা দেখুন। আমরা তো ছুট্টে গিয়ে উঠলাম তাতে। পটু ওপর থেকে জলটা দেখতে খুবই ভালোবাসছিল। আমার আটপৌরে চোখে ঝিলের ওপরের ওই গাছগুলোকে কচুরিপানা মনে হচ্ছিল দূর থেকে, তবে কাছে গিয়ে ভুল ভাঙল, বুঝলাম হলুদ রঙের অন্য একটা ফুল ফুটে রয়েছে তাতে। তাহলেই বা দেখতে অনেকটা আমাদের কচুরিপানার মতোই লাগছিল দূর থেকে। না, আর কষ্টের লেশ মাত্র নেই পটুর চোখে মুখে। আসলে ছুঁচ ফোটানোর ব্যথার থেকেও বেশি ওই সবাই মিলে চেপে ধরার ভয় বোধহয় ও কাঁদে।
পটুম্যান পটুম্যান, দুই হাতে তোমার ছুঁচ ফুটিয়ে দিয়েছে, এখন ভুলে গেছে দুঃখ।
গরমকাল বলে কথা, হলোই বা এখন সকাল আটটা, তবু গুটি গুটি পায়ে গিয়ে স্নানটুকু সেরে নিতে হবে না। দেখুন কে যাচ্ছে স্নান করতে। চলুন আমরাও এখন বাড়ির পথে পা বাড়াই। আটটা মতো বাজে, এবার বাকি সংসারের কাজগুলো মাথার মধ্যে ভিড় করে আসছে। গাড়িতে উঠতে গিয়ে দেখি যুদ্ধে ব্যবহার করা একটা ছোট্ট হেলিকপ্টার, একটা ছোট্ট কামান খুব সুন্দর করে সাজানো রয়েছে। যুদ্ধে ব্যবহার করা জিনিস খুব সুন্দর করে সাজালেও সে যুদ্ধের ক্ষত বোধহয় যে দেশেই হোক আর যেখানেই হোক মানুষের প্রাণ যায় বলে দেখতে অতটা ভালো লাগে না। সে যাই হোক, আপনাদেরকে তো পার্কটার নামটাই বলা হয়নি এতক্ষণ, দাঁড়ান দেখাই আপনাদেরকে একবার। এই পার্কটার নাম হচ্ছে স্প্রিং লেক পার্ক। এটা এই আমাদের এডিসনের খুবই কাছে, সেজন্য সকালবেলা আজকে টুক করে ঘুরে গেলাম। আবার আমাদের গাড়ি টাড়ি কেনা হলে তখন পটুম্যানকে নিয়ে আসা যাবে ওখানে। চলুন এবার বেরিয়ে পড়ি। রাস্তায় আরেকটি বড় এইরকম যুদ্ধের গাড়িও দেখলাম। এখানে কেন জানি না এগুলো দিয়েই সাজানো, হয়তো নিশ্চয়ই কোনো ইতিহাস আছে, আমি তো অবশ্যই জানি না এই সমস্ত বিষয় এখন। তো তারপরে বাড়ির পথে যাওয়ার সময় একটুখানি টুকটাক খাওয়া দাওয়াও করলাম। তারপরে সেই এই গলি ওই গলি, পাড়ার মোড়ের দোকান, সমস্ত কিছু পাশ কাটিয়ে বাড়ির পথে রওনা হলাম।
আজকের ব্লগটাও এইখানেই শেষ করি। কথা দিলাম আর দেরি করব না, তাড়াতাড়ি আসবো। সবাই খুব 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 ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আজ আসি, কেমন? ইতি পটুম্যানের মা।